উঠোনে যে কাঁঠাল গাছটা আছে তার গোড়ায় এই ফুলটা রেখে দিও। পর পরীর কথা মতো সেই ফুলটিকে কাঁঠাল গাছের গোড়াতে রেখে দেয়। হঠাৎ আশ্চর্যভাবে গাছের মধ্যে অনেকগুলো সুন্দর সুন্দর জামা চলে আসে।
এইটাই জানিস, আমার মা আমাকে অনেকগুলো জুতো আর জামা কিনে দিয়েছে। তোর মা তোকে কি কিনে দিয়েছে রে? বিনা, আমার মা আমাকে এখনো কিছুই কিনে দেয়নি, কিন্তু আমি আমার মাকে আজ বলবো আমাকে অনেক জামা আর অনেকগুলো সুন্দর সুন্দর জুতো কিনে দিতে। ও গতবারও বলেছিল ওর মাকে নাকি ও সুন্দর সুন্দর জুতো জামা কিনে দিতে বলবে, কিন্তু গতবারও ওর মা ওকে কিছুই কিনে দেয়নি। ও পুরাতনটা পরেই ঘুরেছে আমাদের সাথে, কিন্তু এবার যদি ও পুরাতনটা পরে তাহলে আমাদের সাথে ঘুরতে নিব না। হ্যাঁ রে পিঙ্কি, ও যদি এবার পুরাতন কিছু পরে তাহলে ওকে আমাদের সাথে ঘুরতে নিতে পারবো না। আমাদের একটা মান সম্মান আছে, ওকে আমাদের সাথে নিয়ে কি আমাদের মান সম্মানটা আমরা শেষ করব? বিনা, পিঙ্কি, এভাবে বলিস না রে। আমি সত্যি এবার আমার মায়ের কাছে বলবো আমাকে সুন্দর আর নতুন জামা জুতো কিনে দিতে। এরপর আমি নতুনটা পরেই তোদের সাথে ঘুরবো। হ্যাঁ হ্যাঁ, এই কথাটাই তুই মাথায় রাখিস। আমাদের সাথে কিন্তু পুরাতন কাপড় চোপড় পরে হাঁটতে পারবি না। তোর মাকে বলিস তোকে যেন নতুনটা কিনে দেয়। আচ্ছা ঠিক আছে রে, আমি আমার মাকে বলবো আমাকে যেন নতুন কাপড় চোপড়ই কিনে দেয়। আর যদি আমি নতুন জামা কাপড় কিনতে না পারি তাহলে তো তোদের সাথে ঘুরতে পারবো না, তাই না রে? আচ্ছা তাহলে আমি বাড়ি যাই, গিয়ে আমার মাকে বলবো।
এই কথা বলে টয়া মন খারাপ করে বাড়িতে গিয়ে বসে বসে কান্না করতে থাকে। তখনই তার মা এসে, টয়া, তোর কি কারোর সাথে কোনো ঝগড়া হয়েছে নাকি? তুই এভাবে ঘরে একা একা বসে বসে কান্না করছিস যে?
মা, তুমি কি এবার আমাকে ঈদে নতুন জামা কিনে দিবে? বলো মা, বলো।
মারে, আমার শরীরটা যে কিছুদিন যাবৎ খুব খারাপ যাচ্ছে, আমি যে বাঘিনী ভাবির বাড়িতে কাজও করতে যেতে পারছি না। আচ্ছা, আমি তবুও দেখি যেই কয়দিন আমি কাজ করেছি সেই কয়দিনের টাকা দিয়ে তোর জন্য একটা নতুন জামা কিনতে পারি কিনা।
কবে কিনে দিবে মা তুমি নতুন জামা? ঈদের তো আর মাত্র 2 দিন বাকি। ঈদের দিন যদি আমি নতুন জামা পরতে না পারি তাহলে বিনা আর পিঙ্কির সাথে আমি ঘুরতে যেতে পারবো না। ওরা আমাকে নিষেধ করে দিয়েছে নতুন জামা ছাড়া যেন ওদের সাথে ঘুরতে না যাই ঈদের দিন। মা, আমি তোমাকে বলে দিলাম, তুমি যদি আমাকে ঈদের আগে নতুন জামা কিনে দিতে না পারো তাহলে আমি ঘর থেকে বেরিয়ে যাব, আর কখনো আসবো না এই ঘরে ফিরে।
মারে, তুই আর কষ্ট পাস না, আমি আজই বাঘিনী ভাবির কাছে যাব টাকা চাইতে। তার কাছ থেকে টাকা এনেই আমি তোকে নতুন জামা কিনে দিব। বাঘিনী ভাবি, বলছিলাম কি, আমার তো সব কাজ শেষ ঘরের, বাকি যা আছে তাও আমি করে দেব। এখন কথা হচ্ছে, এই মাসে যে আমি কাজ করলাম সেই টাকাগুলো কি আমাকে দিতে পারবেন? টাকাগুলো যদি দিতেন আমার অনেক উপকার হতো। ঈদের তো আর মাত্র 1-2 দিন বাকি আছে। আমার ছোট্ট মেয়েটাকে নতুন একটা জামা কিনে দিতে হবে, মেয়েটা যে বায়না ধরেছে। এখন আমি যদি নতুন একটা জামা কিনে না দেই আমার মেয়েটার খুব মন খারাপ হবে।
কি রে শেফা, তুই কাজের সময় একদম ঠনঠন, আর তুই 5 দিন পর কাজ করতে এসেছিস, আর এখন এসে আবার টাকা চাচ্ছিস। অগ্রিম টাকা চাওয়ার সময় তো দেখি ভালোই পারিস। আর আমার আশায় থাকিস না কিন্তু, আমি এই মাসে তোকে কোনো টাকা টুকা দিতে পারবো না। এটা একটা রমজান মাস, আর আমি এই মাসেই শপিং করি। আমি শপিং করার পর আমার কাছে আর কোনো টাকা নেই। তুই অন্য কোথাও থেকে একটু জোগাড় করে নিস রে।
বাঘিনী ভাবি, আপনি তো অনেক টাকার শপিং করেছেন। আমি তো আপনার কাছে সামান্য মাত্র কিছু টাকা চেয়েছি, সেটাও আপনি দিতে পারবেন না? আমার ছোট্ট মেয়েটা শুধু একটা জামা আবদার করেছে, সেই জামাটা কেনার জন্যই তো কিছু টাকা চেয়েছি শুধু। আমাকে দয়া করে আপনি কিছু টাকা দিন না বাঘিনী ভাবি।
শেফালি, আমি শপিং করেছি, আরও শপিং করব। তোর কি তাতে? আমার টাকা আছে তাই আমি শপিং করেছি, তোর টাকা নেই তুই শপিং করবি না। আবার তোর শখ কিসের? হ্যাঁ
বাঘিনী ভাবি, আমি কিন্তু এমনি এমনি আপনার কাছে টাকা চাইনি। আমি কাজ করেছি সেই অনুযায়ী আমি আপনার কাছে টাকা চেয়েছি। এমনও কিছু না যে আমি আপনার কাছে বাড়তি কোনো টাকা চেয়েছি। আমি যেই টাকাটা পাবো আমি আপনার কাছে সেই টাকাটাই চেয়েছি। আপনার এভাবে আমার সাথে কথা বলার কোনো অধিকার নেই।
বারে শেফা, বা বাবা বাবা বাবা, তোর মুখে দেখি এখন বুলি ফুটেছে। তুই এখন মুখে মুখে তর্কও করতে শিখেছিস, বাহ! আমার চোখের সামনে থেকে তুই এক্ষুনি সরে যা। তোর আর আমার বাড়িতে কাজ করার কোনো প্রয়োজন নেই, যা এখান থেকে।
বাঘিনীর এমন নোংরা আচরণে শেফা অনেক কষ্ট পায় আর সে ওখান থেকে বাড়িতে চলে যায়।
ভেবেছিলাম গ্রামের মেয়ে আলাভোলা হবে, এ দেখি আমার চেয়েও বেশি চালাক। ধুর, আমার মনটাই আজ খারাপ হয়ে গেল।
মেয়েটাকে আমি বাড়িতে গিয়ে কি জবাব দিব? আমি যে মেয়েটাকে বলে এসেছি বাঘিনী ভাবির কাছ থেকে টাকা এনে ওকে নিয়ে মার্কেটে গিয়ে নতুন জামা কিনে দিব। কি জবাব দিব আমি বাড়িতে গিয়ে মেয়েটাকে? মেয়েটা যে আমার আশায় বসে আছে। শেফা এভাবেই আনমনে চিন্তা করতে করতে মন খারাপ করে বাড়ির দিকে যায়।
ও মা, বাঘিনী কাকিমার কাছ থেকে কি তুমি এই টাকা এনেছো? চলো না এখন আমরা মার্কেটে যাই, চলো।
মারে, আমি টাকা চেয়েছিলাম রে, আমাকে তো টাকা দিল না। আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম টাকাটা দেওয়ার জন্য। তুই একটু ধৈর্য ধর, আমি অন্য কোথাও থেকে তোর জন্য ব্যবস্থা করছি রে মা।
ও এই ব্যাপার, তাহলে তুমি এই ঈদেও আমাকে নতুন জামা কিনে দিতে পারবে না মা? আমি এখনই বাড়ি থেকে চলে যাচ্ছি। আমি তোমাকে বলেছিলাম তুমি যদি আমাকে নতুন জামা কিনে দিতে না পারো তাহলে আমি বাড়ি থেকে চলে যাব। আমি সত্যিই বাড়ি থেকে চলে যাচ্ছি, আমাকে আর কখনো খোঁজো না, আমি কখনো আর বাড়ি ফিরবো না।
টয়া মা, তুই বাড়ি থেকে যাস না মা, তুই বাড়িতে ফিরে আয়। আমি যেভাবেই হোক তোর জন্য জামার ব্যবস্থা করব। টয়া, টয়া, মাকে ছেড়ে যাস না টয়া।
আমার মা আমাকে এর আগের বার বলেছিল আমাকে নতুন জামা কিনে দিবে, কিন্তু গতবার আমাকে নতুন জামা কিনে দেয়নি। এবারও আমাকে একই কথা বলছে, এবারও আমাকে নতুন জামা কিনে দিবে না।
টয়া, তোমার কি হয়েছে? অনেকক্ষণ ধরে দেখছি তুমি এখানে বসে কান্না করছো।
তুমি আমার নাম জানলে কি করে? এর মানে তুমি পরী? জানো পরী, আমার মা গতবার আমাকে ঈদের সময় নতুন জামা কিনে দেয়নি, আর মাত্র 2 দিন বাকি ঈদের। আজও আমার মা বলল জামা কিনে দিবে কোথাও থেকে, কিন্তু আমার মা আজও আমাকে জামা কিনে দেয়নি আর দেবেও না, আমার বিশ্বাস।
টয়া, এই ফুলটি তুমি বাড়িতে নিয়ে যাও। তোমাদের উঠোনে যে কাঁঠাল গাছটা আছে তার গোড়ায় এই ফুলটা রেখে দিও। এরপরেই তুমি তোমার ঈদের জামা পেয়ে যাবে। তুমি তোমার বাড়িতে এবার ফিরে যাও, তোমার মা তোমার জন্য অনেক কষ্ট পাচ্ছে। এরপর টয়া পরীর দেয়া সেই ফুলটি নিয়ে বাড়ির দিকে চলে যায়। বাড়িতে যাওয়ার পর পরীর কথা মতো সেই ফুলটিকে কাঁঠাল গাছের গোড়াতে রেখে দেয়। হঠাৎ আশ্চর্যভাবে গাছের মধ্যে অনেকগুলো সুন্দর সুন্দর জামা চলে আসে আর টয়া সেগুলো দেখে পুরোই অবাক হয়ে যায়।
মা, ও মা, কোথায় তুমি? একটু বাইরে এসে দেখো কি হয়েছে। মা দেখো দেখো কি আশ্চর্য কাণ্ড হয়েছে, গাছের মধ্যে কতগুলো জামা ধরেছে। এবার আমি এই নতুন জামা পরে বিনা ও পিঙ্কির সাথে ঘুরতে যেতে পারবো। ইয়ে কি মজা, কি মজা। আর বন্ধুরা, তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব আর একটা লাইক করতে একদমই ভুলবে না। যদি ভুলে যাও তাহলে কিন্তু আমার মতো এত সুন্দর সুন্দর উপহার মিস করবে। আমরা মা ও মেয়ে আজ তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমাদের ভালোবাসা ও সাপোর্ট পেলে আমরা এরকমই রূপকথার আরো সুন্দর সুন্দর গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হতে পারবো। আল্লাহ হাফেজ।